গাছটা আমি অলরেডি বসিয়ে ফেললাম। জাস্ট আমি এই বোতল কেটে আমি নিচেটাকে একটু ফুটো করে নিয়ে জাস্ট আমি এটাকে বসিয়ে দিয়েছি। এবার এটাকে জানলার ধারে লাগিয়ে দেবো। ক্যালেন্ডুলা গাছ, ফুলটা খুব সুন্দর লাগলো। এই যে এইখানটা বসিয়ে দিয়েছি জানলার ধারে, রান্নাঘরে জানলার ধারে ব্যাস। এখানে উচ্ছে গাছ হয়েছে, পাতা প্রচুর পরিমাণে। আর বেশ আমার গাছেরই এগুলো পাতা, উচ্ছে গাছের পাতা, এগুলো বেসন দিয়ে বড়া করব। আমি নিজে গাছ বসিয়েছি, গাছেরই পাতা কিছু আজকে তুললাম জাস্ট বেসন দিয়ে বড়া করার জন্য, উচ্ছে পাতার বড়া। কত আনন্দ, নিজের গাছের আবার নিজের হাতে বসিয়েছি এই উচ্ছে গাছ, এই উচ্ছে পাতারই বড়া আজ আমি করব। এর থেকে আর আনন্দ হয় না, নিজের হাতে গাছ বসিয়ে সেই গাছের পাতার বড়া, এই যে কি আনন্দ, এটা কাউকে বলে বোঝানো যাবে না। পাতাগুলো নিয়ে, উচ্ছে পাতা যেগুলো নিয়েছিলাম সেগুলো নিয়ে জাস্ট এই যে বড়া তৈরি করে ফেললাম। অল্প কয়েকটা হয়েছে, অল্প একটু পাতা দিয়ে। পাড়া থেকে যাচ্ছিল ক্যালেন্ডুলা ফুলের গাছ, এখনও কোনখানে বসাবো এখন আমি এখনও ঠিক করিনি, জায়গা খুবই কম যার জন্য। আর এখানে নিয়ে নিয়েছি এই যে গাছের খাবার, ব্যাস। এবারে এটাকে আপাতত মনে হচ্ছে জলের বোতল কেটে বসিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কারিপাতা দিয়ে মশুর ডাল এবং খুব অল্প ইনগ্রিডিয়েন্টসে যেভাবে বানানো যায় কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। আমি এখানে নিয়ে নিয়েছি কারি পাতা, এতগুলো লাগবে না, জাস্ট অল্প লাগবে। এখানে নিয়ে নিয়েছি মসুর ডাল, দুজনের মতো, দু তিনজনের মতো মসুর ডাল এখানে রয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি ফোড়নের জন্য। আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ এবং হলুদ। এবারে তাহলে শুরু করা যাক রেসিপিটা। কড়াতে জল ফুটছে, সুতরাং আমি এর মধ্যে ডালটা পুরো ঢেলে দেবো। এটা ধুয়ে রেখে দিয়েছিলাম, জাস্ট আমি এটা ঢেলে রেখে দেবো। ঢাকনা দেবো, কিন্তু ঢাকনা দিলে তো পড়ে যাবে, তার জন্য আমাকে একটা টিপস অ্যাপ্লাই করতে হবে। এতে জাস্ট এক চামচের মতো আমি কিন্তু এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো, যাতে আমি ঢাকনা দিলেও পড়ে না যায়। এইবার আমি ঢাকনা দিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তেল না দিলে কিন্তু চারদিক থেকে পড়ে যাবে। যাই হোক, সিদ্ধ না হলে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব ঢাকনা দিয়ে।
দেখা যাচ্ছে ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এইটাকে কিন্তু নামিয়ে রেখে দেবো অন্য একটা পাত্রে। আগে ভেজেও করা যেত, কিন্তু আমি আজকে এইভাবে করলাম। আমার চ্যানেলে আগেও রয়েছে কারি পাতা দিয়ে মশুর ডাল, কারি পাতা দিয়ে মুগ ডাল, মটর ডালও খুব সুন্দর হয়, যদিও আমি মটর ডালটা দেখাইনি। হয়ে গেছে, আমি এবার আরেকটা পাত্রে এটাকে ঢেলে রেখে দিই। সাদা তেল দিয়ে দিয়েছি। এইবার আমি যেহেতু গরম হয়ে গেছে তাই আমি এতে গোটা জিরে আর শুকনো লঙ্কা যেটা পরিষ্কার করে বোটা ছাড়িয়ে রেখে দিয়েছি সেইটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু জাস্ট ভাজা ভাজা মতো হয়ে যাবে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতাগুলো। এটা ভালোভাবে ভেজে নেবো। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি ডালটা এর মধ্যে ঢেলে দেবো। ব্যাস, এতে ব্যবহার করব গরম জল, যেহেতু শীতকাল তাই একটু গরম জল ব্যবহার করব। লবণ এবং পরিমাণ মতো যে হলুদটা রেখে দিয়েছিলাম সেইটা দিয়ে দেবো। জাস্ট একটুখানি ফুটে উঠবে, নামিয়ে নিয়ে সার্ভ করব। তৈরি হয়ে গেল কারিপাতা দিয়ে মশুর ডাল। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, এটা কিন্তু অনেক সুন্দর টেস্ট লাগে। এতে পেঁয়াজ কোনো কিছু দেওয়ার দরকার নেই, জাস্ট এইভাবে বানালেই হবে। একটু ফুটে উঠবে আর সার্ভ করে তারপর বলছি। জাস্ট এক মিনিটের মতো আমি একটু ফুটিয়ে নিলাম, যাতে লঙ্কা, জিরে এবং কারি পাতার যে স্মেলটা রয়েছে সেটা কিন্তু এর মধ্যে মিশে যায়। ব্যাস হয়ে গেল। এবারে আর কিছু করার দরকার নেই, ওভেন বন্ধ করে দিলাম।